ফাইনালি আমরা রিচ করলাম মুক্তাগাছা রাজবাড়ি। এখন রেডি হবো, তারপর আজকে মুক্তাগাছা। মুক্তাগাছা অনেক সুন্দর একটা, সিম্পল, একদম সিম্পল সাজবো আমি, ঠিক আছে? তার চোখটা আর্ট করে দেন একটু হালকা লিপস্টিক, ঠিক আছে?
আমার জাস্ট লিপস্টিকটা একটু পরবো।
ওই যে একটা, আর আমি ভাবছি আমি পরবো এটা,
হুম, বাট এটা আমার বেশি ভালো লাগছে, আমাকে দিয়ে দাও।
যেটাই পরিস। আর এটা আছে, মানে দুজনেই সেম ব্ল্যাক পরি,
ওকে ঠিক আছে, চলো আমরা তাহলে এখন ট্রায়াল দিই।
ঠিক আছে, একরকম।
ওকে চলো, let's go.
এখন আমরা বাইরে যাচ্ছি ঘুরতে। ওকে, এখন আমরা যাব প্রথমে টাউন হল মোড়, টাউন হল মোড় থেকে সিএনজি অথবা আরেকটা রিক্সা নিয়ে চলে যাবো মুক্তাগাছা রাজবাড়ি যাবো।
আমরা এখন পৌঁছবো মুক্তাগাছা রাজবাড়ি, যার অবস্থান ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায়। মুক্তাগাছা নামকরণের পিছনে একটা আশ্চর্যজনক কাহিনী রয়েছে। মুক্তাগাছা নামের পূর্ব নাম ছিল বিনোদ বাড়ি। পরবর্তীতে মুক্তারাম নামের একজন কর্মকার রাজাকে গাছ নামক একটা প্রদীপ উপহার দিয়েছিলেন, তাই রাজা খুশি হয়ে বিনোদ বাড়ির নাম রাখেন মুক্তাগাছা।
সুন্দর না? ভিতরে কিন্তু আর অনেক বেশি সুন্দর।
ময়মনসিংহ আসলে রাজবাড়িতে আসে না এমন মানুষ পাওয়া যায়।
ময়মনসিংহের রাজবাড়ি, ওখানে অনেক হিস্ট্রি আছে, huge history.
Rage on that beat, going crazy.
অনেকের ধারণা সুগঠিত কারুকার্যময় এই দালানটি রাজপরিবারের বসবাসের জন্য ব্যবহার করা হতো। মূলত এটি রাজপরিবারের ব্যক্তিগত মন্দির হিসেবে ব্যবহার করা হতো, যার নাম রাজেশ্বরী মন্দির। যদিও এখানের কোনো দেবী মূর্তি এখন আর অবশিষ্ট নেই।
ফাইনালি আমরা রিচ করলাম মুক্তাগাছা রাজবাড়ি।
ওখানে ভিতরে তো আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওখানে যান।
আমার কাছে মধ্যে এটা, হ্যাঁ নো, এটা আমার অনেক পছন্দের একটা জায়গা, আমি অনেকবার এসেছি, এইবারে ভিডিও করছি
ওকে চলো। আচ্ছা শোনো, আগে তো এটার ভিতরে হচ্ছে ঢোকা যেত না, এখন মেবি দরজাগুলো খুলে দিয়েছে না?
না, যাই যায় না ওরকম।
সবসময় যা।
সুন্দর, এটা সব পুরোটাই হোয়াইট কালার করা।
ওকে আসো।
ও ভিতরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। ভিতরে কি আছে?
কি আছে মানে এখানে থাকতো আগে ওরা না?
ছোট ছোট ঘর আছে। হ্যাঁ, আগে রুমগুলো এত ছোট থাকতো, অনেক ছোট ছোট রুম।
ওই যে আমি বলছিলাম না যে ওখানে কিন্তু তালা দেওয়া থাকে, বুঝছো?
দিনটা ছিল রৌদ্রোজ্জ্বল, ভীষণ ভালো লাগছিল। তবে শুক্রবার হওয়ার কারণে লোকজনের সংখ্যা অনেক বেশি ছিল। তখন আমরা দুজনেই শাড়ি খুব মিস করছিলাম, মনে হচ্ছিল যে শাড়ি পরে আসলে আরও ভালো লাগতো।
এর আগে আমি যতবারই গিয়েছি আমি শাড়ি পরে গিয়েছিলাম, তো তাই জন্য একটু বেশি মিস করছিলাম। আর এখানে আমি অনেক ছবি তুলতাম, আমি আসলেই আসলে এখানে দাঁড়ায় ছবি তুলতাম।
তুমি কতবার এসেছো এখানে?
অনেকবার এই রাজবাড়িতে অনেকবার গিয়েছি, যতবারই গিয়েছি ততবারই অনেক ভালো লেগেছে।
Rage on that beat, going crazy.
ওই যে এত বিশাল বিশাল ফাঁকা, ওখানে কি বোর্ড ছিল নাকি? আমি তো বুঝতে পারছি না।
না, কি জানি,
I think এইখানে হচ্ছে one kind of drawing room.
এইগুলো মনে হয় ওয়াশরুম। আমি ছোট ছোট রুমে ঢুকতেছি।
আচ্ছা, আজকে তো ফ্রাইডে, ফ্রাইডে তো আরো বেশি মানুষ থাকার কথা ছিল না।
আজকে কমপ্লিটলি মানুষ কম, এখানে অনেক মানুষ আছে।
এখানে নিশ্চয়ই বেডরুম ছিল, তাই না? বাট এত ছোট কেন? আমার মনে হয়
ছোট ছোট আগের দিনের ঘর থাকে ছোট ছোট।
আমার মনে হয় এটাও বেডরুম ছিল, তাই না? সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওয়ালে যে এত বেশি লাভ এক্সপ্রেস করে, এই যে Rimi plus Riya, হুম
S plus C plus D. ওই ওইদিকে ওইদিকে দেখ, রিমি প্লাস রিয়া।
রিয়া,
আহ, এদিকে কি?
I think এটা বেডরুম ছিল। এই জায়গাগুলো এত চেপা কেন? এখানে কি ছিল আসলে আমি তো এটাই বুঝতে পারিনি।
এটা ব্যালকনি ছিল।
হুম অতটা প্ল্যানেড না,
ঘুরতে বরাবরই আমাদের দুজনের ভীষণ ভালো লাগে, স্পেশালি যদি কোনো ম্যানশনেবল প্লেসে যাই। তো এই রাজবাড়িটাও খুব ম্যানশনেবল ছিল, তাই ভাবলাম আমরা একটু বিকেলে ঘুরে আসি। অ্যাকচুয়ালি ওরকম প্রিপ্ল্যান ছিল না, তারপরও যাওয়ার পর আমরা অনেক বেশি এনজয় করেছিলাম।
একটু ডার্ক আর কি।
এখানে অন্ধকার, ভুতুড়ে। এই ওই যে এটা লোহার, তখনকার যুগের আলমিরা ছিল, এত ভারী।
আপনি তুমি দেখতে পাচ্ছ যে ওই দেয়ালে ওয়াইড কি পরিমাণ, হ্যাঁ অনেক বেশি, এগুলো এত মজবুত।
দেখো ছাদে ওঠা যায় সব।
ইতিহাস পর্যালোচনা করলে শাসক চরিত্রের বর্বরতার দিকটা বরাবরই উঠে আসে। প্রজারা খাজনা দিতে না পারলে নির্মম অত্যাচারের শিকার হতো, টর্চার সেলে নিষ্ঠুরভাবে নির্যাতন করা হতো। যদিও বাংলাদেশে এখনও অজানা গোপন টর্চার সেলের অস্তিত্ব আছে। ক্ষমতাবানদের আধিপত্য ভয়াবহ, তবে একসময় সব ক্ষমতাবানদেরই পতন ঘটে প্রকৃতির নিয়মে। শ্রীকৃষ্ণ আচার্যের বংশধরেরও পতন ঘটেছিল একসময়।
আসো,
হ্যাঁ, অনেক পুরো হ্যাঁ, ডার্কনেস,
অনেক নেড়ো না সিঁড়িগুলো। হ্যাঁ, মনে হয় যে ভূতের বাড়িতে চলে আসছে।
হ্যাঁ অন্ধকার।
তুমি রাত্রে একা থাকতে পারবে এখানে?
আমি না এখানে অনেকবার আসছি, বাট ওই সিঁড়ি দিয়ে উপরে ওঠা হয়নি।
এখানে আলো আছে।
ও ভালো হয়েছে, এখান থেকে পুরো রাজবাড়িটা দেখা যাবে না?
আমার এখানে এখানে বসে সময় থাকতে ইচ্ছে করছে।
ছাদে উঠলে এখানে মেবি বসে সবাই গল্প করতে সুন্দর না?
Dating place. Is it dating place?
family Family meeting হতো এখানে। হ্যাঁ,
Are you sure?
I think so. Actually, I always like going to the roof, but antique house roof going বরাবরই আমার অনেক ভয় লাগতো। এর আগে কখনো যাওয়া হয়নি। আমার কাছে মনে হতো এই বুঝি কলাপস করবে। অন্ধকার অনেক না?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আমার দেখা যাচ্ছে
আমার কেন জানি এরকম ঘর খুব ভালো লাগে, একটু ভুতুড়ে ভুতুড়ে ভাব থাকবে।
রাতের বেলা ভূত এসে
আমি ভূত ভয় পাই না, মানুষ ভয় পাই। এখানে রাতে ক্যান্ডেল লাইট ডিনার করলে কেমন হবে?
আও জটিল হয়।
অনেকগুলো ক্যান্ডেল এনে তারপর ওয়াও,
আর এদিকটা ছিল কত সুন্দর হচ্ছে।
এই সময়ের সানটা খুব সুন্দর লাগে, তাই না? ওয়াও, ইয়েস।
এখন সূর্য ডুবে যাচ্ছে।
হ্যাঁ, সবাই বাড়ি চলে যাচ্ছে, আগে অনেক মানুষ ছিল না। ইয়েস, এই জায়গাগুলো তো একবার দেখানো হয়েছে। ওকে,
আমি ছিলাম না।
কাজের চাপ থেকে নিজেকে একটু রিলিজ করতে আপনারা যে কেউ ঘুরে আসতে পারেন ময়মনসিংহের এই রাজবাড়ি। এর চমৎকার স্থাপত্য দেখে আপনিও মুগ্ধ হবেন। মুক্তাগাছা রাজবাড়ি আমাদের ইতিহাস ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। যা হোক, আপনাকে তাহলে মুক্তাগাছা রাজবাড়ি সম্পর্কে কিছু তথ্য দিয়ে দেই। ময়মনসিংহ জেলায় যে কয়টি রাজবাড়ি আছে তার মধ্যে মুক্তাগাছা রাজবাড়ি অন্যতম। সতেরোশো পঁচিশ সালে শ্রীকৃষ্ণ আচার্য জমিদারিটি প্রতিষ্ঠা করেন। ইতিহাস থেকে জানা যায়, মুর্শিদ কুলি খাঁর কাছ থেকে শ্রীকৃষ্ণ আচার্য তার কৃতিত্বের পুরস্কার স্বরূপ বিনোদবাড়ির জমিদারি পান। মুক্তাগাছার আগের নাম ছিল বিনোদবাড়ি। এই জমিদারের পূর্বপুরুষরা ছিলেন বগুড়ার অধিবাসী। জমিদার শ্রীকৃষ্ণ আচার্য প্রথম বগুড়া থেকে নৌকা যোগে ব্রহ্মপুত্র পাড়ি দিয়ে ময়মনসিংহে আসেন। তিনি যে স্থানে অবতরণ করেন তা রাজাঘাট নামে পরিচিত। রাজা বসবাসের অনুপযুক্ত স্থানকে পরিষ্কার করে বসতি স্থাপন করেন। কেউ যদি ঢাকা থেকে ময়মনসিংহ রাজবাড়ি দেখতে আসতে চান তাহলে ময়মনসিংহ যাওয়ার জন্য এনা, শৌখিন বা নিরাপদ পরিবহনের বাস পাওয়া যাবে। এদের সবগুলো ভালো মানের এবং আরামদায়ক। ময়মনসিংহ পর্যন্ত যেতে সাধারণত ভাড়া লাগে দুশো পঞ্চাশ থেকে তিনশো বিশ টাকা। তবে ঈদের সময় ভাড়া কিছুটা বেশি থাকতে পারে। ময়মনসিংহ পৌঁছাতে সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। শহরে নেমে ময়মনসিংহ টাঙ্গাইল রুটে চলা বাসে উঠতে হবে আপনাকে। মুক্তাগাছা সড়ক ধরে দশ কিলোমিটার যাওয়ার পর চোখে পড়বে ভগ্নপ্রায় রাজবাড়িটি।
সব মিলিয়ে পুরো দিন আমাদের ভালোই কেটেছে। তবে একটা ইনফরমেশন ইনক্লুড করা হয়নি, মুক্তাগাছার প্রসিদ্ধ খাবার মন্ডা। যদিও আমরা মিষ্টি পছন্দ না করার কারণে মন্ডার দোকানেই যাওয়া হয়নি। মন্ডার পাশাপাশি বর্তমানে আরেকটি খাবারের জনপ্রিয়তা বেড়েছে, সাতাশ আইটেমস ভর্তা দিয়ে চিতই পিঠা। আমরা ঝালপ্রিয় হওয়ার কারণে চিতই ভর্তা দিয়ে আমাদের স্ন্যাক্স সেরে ফেললাম। পরবর্তী ভিডিওতে পিঠা এবং ভর্তার বিস্তারিত বর্ণনা করা হবে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.